এখন আমরা আপনাদেরকে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে উপপরিচালকের কার্যালয়, জেলা দুগ্ধ খামার সিলেট। এটি জেলা দুগ্ধ খামার সিলেট হিসাবে সিলেটের টিলাগড়ে অবস্থিত। এখানে এটি একটি সরকারি খামার। এখানে খুবই সুন্দরভাবে গরুগুলোকে খাওয়ানোর জন্য ঘাস চাষ করা হয়। যেমন এখানে জার্মান ঘাসের যে প্লটটি এটা দেখা যাচ্ছে। এরপরে আপনি যত দূর যাবেন শুধু ঘাস আর ঘাস। এই পাশে জার্মান আছে, এটা একটু নিচু জায়গা, এই জন্য এখানে সাধারণত জার্মান ঘাস চাষ করা হয়। এরা ঘাসগুলোর মধ্যে জার্মান ঘাসটি নিচু বা জলা জায়গায় ভালো জন্মে, আর উঁচু জায়গায় যে ঘাসগুলো জন্মে সেগুলো হচ্ছে নেপিয়ার, পাকচুং, কালার্ড নেপিয়ার সহ অন্যান্য বিভিন্ন উন্নত জাতের হাইব্রিড ঘাস। সাধারণত বর্ষার দিকে এগুলোর প্রোডাকশন ভালো থাকে। এটি একটি যেহেতু উঁচু অঞ্চল, এখানে যে কিছু ছোট ছোট কাটিং দেখা যাচ্ছে এগুলো ভরপুর ছিল। এরপরে এখানে যে ঘাসটি দেখেন এখানে এখনো কাটিং দেওয়া হয়নি, এখান থেকে কেটে কেটে সাধারণত ঘাসগুলো গরুকে খাওয়ানো হয়। এটি খুবই দৃষ্টিনন্দন একটি খামার। এখান থেকে সরকারি যে ভাবে যে কিছু বুল তৈরি করা হয়, ব্রিডিং বুল, এছাড়া দুধেরও উৎপাদন করা হয়, আরও বিভিন্ন ধরনের গবেষণাধর্মী কাজ এখানে করা হয়। বাংলাদেশে বেশ কয়েকটি ডেয়ারি খামার আছে সরকারিভাবে, তার মধ্যে এটি একটি। এটি অনেক অনেক আগে থেকে এই খামারটি এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে দৃষ্টি খুবই মনোরম সুন্দর পরিবেশ। আমরা এখানে এখানে দেখতে পাচ্ছি এখন একটি আমরা কালার্ড নেপিয়ার বা নেপিয়ার ঘাসের যে প্লটটি, এটি সাধারণত এই অঞ্চলে থাকে। এখানে এখন একটু স্কার সিজন হওয়াতে এখন একটু এখানে উৎপাদন কম আছে। যে কালার্ড নেপিয়ারগুলো, এগুলো খুবই সুন্দর এই জায়গাটা দেখতে পারবেন। এখানে নেপিয়ারের যে ঘাসটি, এটা জার্মান, এটা কালার নেপিয়ার। কালার নেপিয়ারের এদের উৎপাদন খুবই ভালো। তবে আপনার নেপিয়ার কিংবা পাকচুং থেকে এটার উৎপাদন কিছুটা কম, কিন্তু দেখতে সুন্দর, দৃষ্টিনন্দন। খামারিরা করে। খামারিদের জন্য বিভিন্ন ধরনের চয়েস রাখা হয়েছে যাতে তারা সুন্দরভাবে ফার্মিং করতে পারেন। এখানে এখানেও কিছু ঘাস চাষ করা হয়েছে। অনেক দূর, যত দূর দেখবেন ঘাস আর ঘাস। এটার কারণ আছে। কারণ হচ্ছে আপনি খামার করলে আপনাকে প্রথমেই ঘাস চাষের কথা ভাবতেই হবে। ঘাস চাষ ছাড়া আপনি পারবেন না। এই মেসেজটা এখানে দেওয়া হয়েছে সেন্ট্রাল। এখানে আমাদের জেলা দুগ্ধ খামার সিলেটে।
আমরা খামারের ভিতরের দিকে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। এখানে কর্মকর্তাদের জন্য কিছু রেস্ট হাউস আছে। এখানে প্রতিদিন সকাল এবং বিকাল দুই বেলাই আপনার ইয়ে করা হয়, দুধ দহন করে জনসাধারণের জন্য ন্যায্য মূল্যে বিক্রি করা হয়। এখানে এখানে যে প্লটটি, এটি পকচুং ঘাসের প্লট। এখন এখান থেকে কেটে খাওয়ানো হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্লটে যাবেন শুধু ঘাস আর ঘাস আর ঘাস। এই যে এই পাশেও ঘাসের কিছু ট্রায়াল দেওয়া হয়েছে, টিলার মধ্যে ঘাসগুলো করা যায় নাকি আমরা আর দেখতে পাচ্ছি। এই যে আমরা মেইন গেট থেকে যতদূর গেছি শুধুমাত্র দেখা যাচ্ছে ঘাস আর ঘাস। এটা হচ্ছে মেসেজ, আপনি খামার করতে হলে আপনাকে ঘাস চাষ করতেই হবে, মাস্ট, এটা ম্যান্ডেটরি। এই যে এটা জার্মান ঘাসের আরেকটা প্লট, অনেকগুলো প্লট, অনেকগুলো প্লট আছে। জার্মান ঘাসের আরেকটা প্লট, চুন ঘাসের একটা প্লট দেখা যাচ্ছে। এটা খুবই দৃষ্টিনন্দন পকচুং ঘাসের প্লট। সাধারণত আমরা বলি যে আপনি একটা গরু পালার জন্য আপনাকে মোটামুটি সাড়ে ছয় শতাংশ জমিতে ঘাস চাষ করতে হবে, তাহলে আপনি সফলভাবে একটা গরুর জন্য হয়ে যাবে। এরপর আপনি যতগুলো গরু পালন করেন সাড়ে ছয় শতাংশ গুণ তত দিয়ে করলে আপনার ঘাসের চাহিদা পূরণ হবে। আমরা প্রতিটা গরুর জন্য চোদ্দ কেজি গড়ে ধরেছি, চোদ্দ থেকে ষোলো কেজি। এটি একটি হচ্ছে ট্রেনিং সেন্টার। এটি জেলা যে দুগ্ধ খামার যে সেটির এটি ট্রেনিং সেন্টার। এখানে আমরা খামারিদেরকে বিভিন্ন ধরনের ট্রেনিং দিয়ে থাকি। ঘাস আর ঘাস দেখেন। আমরা সামনে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুধ বিক্রয় কেন্দ্র। দুধ বিক্রয় করা হয় বেলা এবং সকালবেলা দুধ বিক্রয় করা হয়। ডেয়ারি খামারের খুবই সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। উপরে হচ্ছে উপপরিচালক স্যারের উপপরিচালক স্যারের বসার জায়গা বা কার্যালয়। এখানে বিকালবেলা খামারিরা এসে দুধ কালেকশন করে। আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজটা সেটা করা হচ্ছে। এখানে যে গরুর যে ঘাসের পরেই যে জিনিসটা আসে সেটি হচ্ছে শুকনা খাবার। শুকনা খাবারের মধ্যে এটা এখানে স্টোর করা হয়। এখানে সাধারণত এই শুকনা খাবারগুলো রাখা হয়। এটি গরুর টোটাল সিস্টেমের জন্য খুবই দরকার। কাঁচা ঘাসের সাথে সাথে এটা খুবই দরকার। এর পাশে আমরা দেখতে পাচ্ছি এই যে গরুরা আছেন, আমরা আমরা এখানে গরুর বিশাল পাল আমরা দেখতে পাচ্ছি। এখানে ইয়ে করার জন্য এখানে এদেরকে দাঁড় করে রাখা হয়। ওকে, এটি হচ্ছে দানাদার খাদ্যের যে স্টোর, এটি এখানে দানাদার খাদ্য স্টোর করা হয়। তাদেরকে খড় এবং ঘাসের পাশাপাশি বিভিন্ন দানাদার খাদ্য দেওয়া হয়, সেগুলো সাধারণত এখান থেকে সাপ্লাই দেওয়া হয়। এখানে আমাদের এই যে সরকারি খামারে যে এদেরকে দানাদার খাদ্যগুলো দেওয়া হয়, তাদের পরিমাণ যাতে সঠিক থাকে, তাদের পুষ্টি যাতে সঠিকভাবে থাকে, এই জন্য এখানে এগুলো মিক্স করা হয়। সবগুলো উপাদান যাতে সঠিকভাবে মিক্স হয়, মিক্স হলে গরুর যে সার্বিক পুষ্টি সেটা ভালো থাকে। এটা এটা সল্ট না, এটা সল্ট, এটা সল্ট, এটা এটা খুবই উপকারী। বিট লবণ সহ আছে, এটা খুবই উপকারী। এই যে ভিটামিন সহ আছে, এই যে এইভাবে ক্যারি করে খাবারগুলো এখানে নিয়ে আসা হয়। এখানে যে জায়গাটা দেখা হচ্ছে, এখানে গরুগুলো সাধারণত এখানে রেস্টিং থাকে। তারা এখানে এসে তারা সাধারণত এই যে একটু এক্সারসাইজ হয়, আবার তাদের মনও ভালো থাকে, দেহও ভালো থাকে, তাদের সার্বিক প্রোডাকশন ভালো থাকে। এখন যেটি দেখতে পাচ্ছেন এখানে ভেটেরিনারি সার্জন এবং অ্যানিম্যাল প্রোডাকশন অফিসারের কার্যালয়। এখান থেকে মূলত স্বাস্থ্য এবং যে ম্যানেজমেন্টাল জিনিসগুলো সেগুলো এখান থেকে আপনার মনিটরিং করা হয়। এটি জেলা দুগ্ধ খামারের সিটিজেন চার্টার, এখান থেকে কি ধরনের সেবা দেওয়া হয় সেটি এখানে পরিপূর্ণভাবে জনসমক্ষে এটি দেওয়া আছে। এরপরে আমরা বিভিন্ন ধরনের সুন্দর নান্দনিক স্থাপনা আছে এখানে। এখানে অনেক সুনামের সাথে এই খামারটি দীর্ঘদিন এখানে রয়েছে। এখানে আমরা কিছু এই যে শেড দেখতে পাচ্ছি, এখানে কিছু অ্যানিম্যাল এখানে আছে। এগুলো এই ধরনের বেশ কিছু শেড এখানে আছে। এখানে যে এই যে আমাদের যে বাছুরগুলো এখানে এই খামার থেকে যে বাছুরগুলো সৃষ্টি হয়েছে সেগুলো এখানে আছে। এদের জন্য এখানে এক্সারসাইজের জায়গা আছে, খেলাধুলার জায়গা আছে। একটা কথা আপনাদেরকে বলে রাখি, এখান থেকেই কিন্তু আমরা সাভারে যে জাতীয় যে আমাদের সেন্ট্রাল ব্রিডিং স্টেশন আছে, বুল স্টেশন, সেখানে আমরা এখান থেকে পাঠানো হয় সবচেয়ে সেরা মানের বুলগুলো সেখানে পাঠানো হয়। আমরা এখানে যে আমাদের ঘাস বা অন্যান্য জিনিসগুলো চাষ করার জন্য যে ইয়ে আছে আপনার যন্ত্রপাতির এখানে পাটটা আছে, এখানে যন্ত্রপাতির যন্ত্রপাতিগুলো দিয়ে সাধারণত এখানে যে কর্মচারীরা রেস্ট নিচ্ছেন। এখানে আমরা যে গরুর বিভিন্ন জাতগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে সাধারণত এরা আমাদের এখানে এরা এদের জন্য ফ্যানও চলে, এখানে ফ্যান চলে। এখানে আমরা সুন্দরভাবে আছে, এখন একটু হিট আছে, তারা রেস্টিং পিরিয়ডে আছে। ওকে ওকে।
এখানে বেশ কয়েকটা শেড আছে। আমরা এখানে ডালিয়া, এটা শেড নাম্বার চার, এখানে শাপলা আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে গোলাপ আছে, বেশ কিছু শেড আছে এখানে। ওই পাশে আমরা একটা শেড দেখতে পাচ্ছি, এখানে সূর্যমুখী আছে। এখানে বিভিন্ন ধরনের এই শেডগুলো আছে এবং এখানে আমাদের যারা কাজ করেন ওনারা এখানে সাধারণত রেস্ট নেন। ওই পাশে আমাদের অনেক জমি আছে যেখানে চাষ করা হয়, আপনার ঘাস চাষ করা হয় এদেরকে খাওয়ানোর জন্য। এরপরে আমরা এখানে যে শাপলা শেড, বিভিন্ন ধরনের শেডগুলো আছে, আমরা এটা ইয়ে করতেছি। এখানে এখানে এরা রেস্ট নেয়। এখানে একটা শেড আছে, বিভিন্ন ধরনের শেড আছে, বিভিন্ন ধরনের শেডে বিভিন্ন ধরনের গরুগুলো এখানে রিসার্চ, প্রোডাকশান, রিপ্রোডাকশান এবং বিভিন্ন পারপাসে এখানে রাখা হয়। এখানে নিয়মিত ক্লিনিং চলে এবং খুবই সুন্দর। এখন যে এখন আমরা যে শেডটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে শেড নাম্বার আট। এটি গোলাপ, এটির নাম গোলাপ। এখানেও বেশ কিছু গরু আছে এখানে। এরা এখন দুপুরবেলা রেস্টিং পিরিয়ডে আছে। মোটামুটি সুন্দরভাবে গরুগুলো আছে, সুন্দর সুন্দরভাবে আছে। বেশ কিছু গরু আছে এখানে। এটি হচ্ছে খামারের সবচেয়ে সুন্দর একটি জায়গা। এখানে সাধারণত এই যে বাছুরগুলো দেখা যাচ্ছে সেগুলো এই খামারের, এরাই হচ্ছে খামারের ভবিষ্যৎ। এখানে অনেকগুলো বাছুরের যে শেডটি আছে এখন তারা সুন্দর খাবার খাচ্ছে।